ছোটবেলায় গানটা শুনেছিলাম, জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে। এটা গঙ্গাসাগর মেলাও না, মহাকুম্ভও না, এটা জয়দেবের মেলা। এইরকম প্রচুর অস্থায়ী ঘাট করা হয়েছে যেখানে স্নান করছে মানুষ। অস্থায়ী একটা পুল মতন করা হয়েছে, যেটা আমি Kumbh Mela য় দেখেছিলাম আমরা। সেটা ওই পিপা পুল যেটাকে ছিল, 8খানা না 10খানা পিপা পুল ছিল, যেটা মহাকুম্ভতে আমি তোমাদেরকে দেখিয়েছি, সেই রকম একটা পিপা পুলের মতন। দেখো এই হচ্ছে কিন্তু জয়দেবের মেলা। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। হ্যাঁ, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি দীপ, আমার চ্যানেল ট্রাভেল উইথ দীপে তোমাদের সবাইকে করি স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে দেখো 5:05, মানে এতটাই সকাল, মানে আলো ফোটেনি শীতকালে যেটা হয়ে থাকে। তো আজ আমি চলেছি কিন্তু একটা খুব সুন্দর জায়গায়, আর সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের Kumbh Mela. পশ্চিমবঙ্গের Kumbh Mela কেন বললাম, তার কারণ যারা তোমরা ওই Kumbh Mela যেতে পারছো না বা গঙ্গাসাগরেও যেতে পারছো না, তো তাদের জন্য আমি আর একটা পুণ্য স্নানের জায়গা নিয়ে এসেছি, যেখানে গেলে তোমরা সামান্য কিছু পুণ্য অর্জন করতে পারবে। তো চলো তোমাদেরকে সেই জায়গাটা নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে Jaydev Kenduli Mela, যেটা কিন্তু হচ্ছে দুর্গাপুর, মানে দুর্গাপুর থেকে যেতে হবে, মানে অর্থাৎ এটা বীরভূম, মানে বীরভূমে হয়ে থাকে। তো চলো এখন আর এখানে বেশি কিছু বলবো না, সকালবেলা আগে ট্রেন ধরবো। আমি ট্রেন ধরবো হচ্ছে ব্যান্ডেল থেকে, আর কেন হাওড়াও যেতে পারতাম, আমার হুল এক্সপ্রেস আছে, সেখানে গিয়ে ডাইরেক্ট তোমাদের যেতে যেতে বাকি সমস্ত ডিটেলস দিতে থাকবো। তো সামান্য পুণ্য অর্জন যদি করতে হয় তাহলে কিন্তু আমার এই ভিডিওটা তোমরা একদম দেখতে থাকো শেষ অবধি। চলো স্টেশনে আসতে না আসতেই দেখি ট্রেন ঢুকে গেছে। এই ট্রেনটা করে এখন আমি আগে দমদম যাব। তার আমাকে দমদম আসতে হলো, তার কারণ আমাদের ওই যে মানে আমি যে জঙ্গিপুরটা ধরবো সেটা তো আর বেলঘরিয়ায় দাঁড়ায় না, নয় আমাকে ব্যারাকপুর যেতে হতো, নয় দমদম আসতে হতো, যার জন্য আসতে হলো কিন্তু দমদম। মানে যেহেতু ব্যান্ডেল যাচ্ছি, তার কারণ এখন আর সকাল সকাল হাওড়া যেতে ইচ্ছা করছে না। এখন হাওড়ার জন্য মেট্রো চলে না, আবার বাস ধরতে হবে, ধরে আবার হাওড়া যেতে হবে, অনেক ব্যাপার। তো যার জন্য আমি মনে করলাম না ব্যান্ডেল চলে যাই, কারণ যেহেতু আমি কালকে রাত্রেবেলা হঠাৎ করে তৎকালে দেখলাম টিকিট খালি ছিল হুল এক্সপ্রেসে, মানে দুর্গাপুর অবধি, যার জন্য তো সেকেন্ড সিটিং যদি থাকে সেক্ষেত্রে আর কোনো ব্যাপার হয় না, যার জন্য আমি আরামসে ব্যান্ডেল থেকেই ধরতে পারবো ট্রেনটা।
গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। জঙ্গিপুর যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই হচ্ছে আমাদের জঙ্গিপুর রোড এক্সপ্রেস ছেড়ে দিল দমদম থেকে। এখন গিয়ে ব্যান্ডেলে নামবো, দাঁড়াবে মাঝখানে ব্যারাকপুর, নৈহাটি। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 7টা, আর কুয়াশাটা দেখে মনে হচ্ছে এখনো ভোর কাটেনি। দেখো শুধু কুয়াশা কাকে বলে।
আচ্ছা, 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। এই ট্রেনটা করেও কিন্তু তোমরা আরামসে দুর্গাপুর যেতে পারবে। আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসটা আমি ভেবেছিলাম ধরতে পারবো না, যার জন্য আমি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে টিকিটও পাইনি। কিন্তু জেনারেলে মোটামুটি ভিড় হয়। এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, যেটা ধানবাদ অবধি যায়। এই ট্রেনটা করে তোমরা দুর্গাপুর আরামসে যেতে পারবে। আমি এর ঠিক পরের ট্রেনটাতেই যাচ্ছি, হুল এক্সপ্রেস, যেটা সিউড়ি যায়। তার কারণ আমি এই ট্রেনটায় সিট পাইনি। আর জেনারেলে অবশ্যই তোমরা যেতে পারো, তার কারণ ফার্স্টের দিকে মোটামুটি প্রায় 3খানা মতন জেনারেল আছে। আর জেনারেলে আমি হয়তো সিট পাবো না ভেবে, মানে না পাওয়ার আশাতেই আমি যার জন্য আর কি রিজার্ভেশন কেটেছি, সেটা হচ্ছে হুল এক্সপ্রেসে তৎকাল পেয়ে গেছিলাম। 100 টাকাই পড়েছে আমার। প্রায় 15 মিনিট লেট করে ঢুকলো হচ্ছে হুল এক্সপ্রেস। আর এটাতে আমার কোচ আছে D1, seat number 17। আর প্রথম দিকে প্রায় 6খানা কিন্তু জেনারেল আছে, জেনারেলে তোমরা যেতেই পারো। এই হচ্ছে D1, চলো ওঠা যাক। নেমে পড়েছি দুর্গাপুর স্টেশনে। এবার এখান থেকে এখন যাব হচ্ছে দুর্গাপুর স্টেশনের বাইরে যেতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে যাব, ওখান থেকে বাস ধরবো, ওখান থেকে চলে যাব জয়দেব মেলা, জয়দেবের কেন্দুলি মেলাতে। চলো চলে আসলাম একদম স্টেশনের বাইরে। আর স্টেশনের বাইরে এখান থেকে বাস ধরতে হবে। চলো তার আগে সকালবেলা টিফিনটা করে নেবো এখানেই, কারণ 9:30 বাজে। আর 9:30টার সময় এখন এখানে বেশ ঠান্ডা লাগছে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা পুরো ওয়েদার। আর এই হচ্ছে দেখো দুর্গাপুর স্টেশনের বাইরে। তো এখান থেকে কিন্তু জয়দেব মেলার বাস যাবে, কোন বাস যাচ্ছে সেটা আমি দেখছি তোমাদেরকে। আর দেখো এখানে লেখা আছে জয়দেব মেলার পুণ্যার্থী শিবির করা হয়েছে, এখানে লেখাই আছে জয়দেব মেলা। এরকম বাসগুলোই কিন্তু যাচ্ছে। এই দেখো জয়দেব মেলা, দেখেছো তো? আগে চলো, আগে সকালে টিফিনটা করে নেবো, তারপর আমি পরে যাবো। সকাল সকাল টিফিনটা করে নিয়েছি বাইরে থেকে। আর এই বাসটা এখন যাবে জয়দেব মেলায়, এই বাসটা করে আমরা এখন চলে যাবো। চলো, এখানে এই বাসটাতেও লেখা আছে জয়দেব মেলা, দুর্গাপুর স্টেশন টু জয়দেব মেলা। তো 45 মিনিট সময় লাগবে আর 40 টাকা করে ভাড়া। চলো যাওয়া যাক।
98 নম্বর গাড়ি স্টেশনে নিয়ে আসবেন।
চলো অবশেষে চলে আসলাম জয়দেবের মেলাতে। আর জয়দেবের মেলার দেখো সামনেটা, এই জায়গাটা হচ্ছে পার্কিং এরিয়া, যেখানে বহু দূর দূর থেকে মানুষ এসেছে। প্রাইভেট গাড়ি বলো, বাস বলো, লরি, মানে চার চাকা, বাইক, মানে যে যে যেটাই পেরেছে, মানে মানুষ যেটাই সুবিধা হয়েছে যার, সেটা করেই চলে এসেছে। আমিও চলে এসেছি কিন্তু এই জয়দেবের মেলাতে। আর গাড়ি পার্কিংটা শুধু তোমাদেরকে কত গাড়ির ভিড় সেটা আগে দেখাই, কত গাড়ির ভিড় সেটা দেখো আগে তোমরা। এই দেখো এখানে হচ্ছে বাইক পার্কিং, শুধু দেখো কত, মানে হাজার হাজার শুধু বাইক আছে এখানে। দেখো এটা শুধুমাত্র বাইক পার্কিং, এত মানে বাইকই আছে এত এখানে। মানুষ মেট্রো করে, এই দেখো, এই দেখো একবার এই যে মেট্রো করে অনেকজন আসলো, মানে যে যেটাই পেরেছে সেটা করেই চলে এসেছে মেলাতে, ঠিক আছে। যেহেতু ট্রেনের অপশান বলতে দুর্গাপুর থেকে আসতে হবে, তার জন্য সবাই কিন্তু বাস, এরকম অটো, টোটো, তারপরে মানে যেটাই সুবিধা হচ্ছে সেটাই চলে এসেছে। চলো, প্রথমবারের জন্য আমি এসেছি এই জয়দেব মেলাতে। এতদিন নাম শুনেছি আর একটা গানও শুনেছিলাম জয়দেব মেলা নিয়ে। চলো সেটাও বলবো, সব কিছুই বলবো, আগে ভেতরে যাই। আচ্ছা, ভিডিও শুরুতে সবাইকে একটা আমি মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে হয়তো ভয়েসটা ঠিকঠাক আসতে নাও পারে, আমার মাইকে একটু প্রবলেম দেখা দিয়েছে, তো সেক্ষেত্রে তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আমি যতটা চেষ্টা করবো তোমাদেরকে ভালোভাবে সমস্তটা বুঝিয়ে দেওয়ার জন্য। এই দেখো মেলার ভেতরে এখন ঢুকছি, চলো মেলার ভেতরে আমি ঢুকে গেছি। আর এই হচ্ছে মেলার প্রবেশ, দেখো বহু মানুষের সমাগম। মেলার দুধারে শুধু খাবারের দোকান, দেখো তোমরা এই পাশটাতে পুরো খাবারের দোকান পর পর লাইন দিয়ে, মানে সকাল এখন বাজে 10টা, আর এখনই কিন্তু দেখো প্রচুর খাবারের দোকান। ভিড় দেখো তোমরা শুধু মেলায়, ওরে বাপরে, দোকানপাট আর ভিড় দেখো, মানুষের স্নান করার মানে হুজুগটা শুধু দেখো, এখানে প্রচুর ভিড়। সামান্য পুণ্য অর্জনের জন্য কিন্তু বহু দূর দূর থেকে মানুষ এসছে। এই দেখো সবাই এখন যাচ্ছে কিন্তু অজয় নদের দিকে, কারণ অজয় নদের তীরেই কিন্তু এই মেলাটা হয়ে থাকে। মানুষের সমাগমটা শুধু দেখো তোমরা এই মেলায়। এই হচ্ছে জয়দেবের মেলা। প্রথমবার সত্যি আমি আসলাম, বেশ ভালো লাগছে, তোমরাও চলে আসো। এই আজকে হচ্ছে 16ই জানুয়ারি, মেনলি মকর সংক্রান্তি থেকে এই মেলা শুরু হয়েছে, মানে 14 তারিখ থেকে কালকে অবধি চলবে 17 তারিখ। এছাড়াও 10 দিন কিন্তু এই মেলা থাকে, তোমরা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসো এই মেলায়। যারা গঙ্গা, এই দেখো এই হচ্ছে অস্থায়ী একটা পুল মতন করা হয়েছে, যেটা আমি Kumbh Mela য় দেখেছিলাম আমরা, সেটা ওই পিপা পুল যেটাকে ছিল, 8খানা না 10খানা পিপা পুল ছিল, যেটা মহাকুম্ভতে আমি তোমাদেরকে দেখিয়েছি, সেই রকম একটা পিপা পুলের মতন মানে অস্থায়ী একটা পুল করা হয়েছে যাতে এই নদের এপার থেকে ওপারে যাওয়া যেতে পারে। আর এই নদের দুই ধারে প্রচুর মানুষ কিন্তু স্নান করছে। দেখো এই নদের দুধারে মেনলি পুণ্য অর্জনের জন্য কিন্তু মানুষ ছুটে আসে, আর সেখানে দেখো প্রচুর মানুষ স্নান করছে। চলো আমি কিন্তু এখন যাবো এর ভেতরে। এই দেখো, এই হচ্ছে অজয় নদের দুই ধারে এইরকম কিন্তু মেলা। তো কেন হয় এই মেলা সেটাও তোমাদেরকে বলছি। কবির জয়দেব ছিলেন লক্ষণ সেনের সহকবি, 1159 সালে গীত গোবিন্দ রচনা করেছিলেন, ঠিক আছে। আর এই গীত গোবিন্দর মূল বিষয়বস্তু ছিল রাধাকৃষ্ণের আর কি কিছু প্রেম জীবন, সেগুলো তুলে ধরা। আর এই দেখো এই নদের দুধারে প্রচুর মানুষ স্নান করছে, আর প্রচুর মানুষের কিন্তু একটা ভিড়। পুরো অজয় নদের এই ধারে, এইদিকে দুই ধার, ওদিকেরও দুই ধার, পুরো চারিদিকে কিন্তু এরকমই কিন্তু স্নান করা হচ্ছে। দেখো এইরকম প্রচুর অস্থায়ী ঘাট করা হয়েছে যেখানে স্নান করছে মানুষ। প্রায় দেখো এখানে পুরো লাইন দিয়ে অনেকগুলো ঘাট আছে। এছাড়া বালির চর, যেগুলো বালি দিয়ে এগুলো মানে বালি ফেলা হয়েছে, ওইসব জায়গাও কিন্তু সবাই স্নান করছে, ঠিক আছে। এই দেখো সবাই স্নান করছে, এই ধারে যেমন স্নান করছে, এই ধারেও কিন্তু প্রচুর মানুষ স্নান করছে দেখো। আর এই হচ্ছে ভিড়, এটা হচ্ছে স্নানের ঘাট, মানুষের ভিড় দেখো স্নান করা। এটা একটা ঘাট শুধু দেখালাম, মানে একটা দিক, ওদিকে আরো অনেকগুলো দিক আছে যেখানে প্রচুর মানুষ স্নান করছে। এই দেখো জলের ধার, প্রচুর মানুষের সমাগম। এটা কিন্তু কোনো গঙ্গাসাগরও না, মহাকুম্ভ না, এটা হচ্ছে জয়দেবের মেলা।
হ্যাঁ, নিচে কোনখানটায় যাবো? আমরা এসেছি এখানে পুলিশ কন্ট্রোল রুমে রয়েছি।
সদানন্দ সরস্বতী মহাশয় এখানে দাঁড়িয়ে আছে, আপনি নিয়ে যান। নিতাইদা
প্রচুর মানুষ এসেছে, বহু দূর দূর থেকে কিন্তু মানুষ আসে এই জয়দেব মেলায়।
কন্ট্রোল রুমে চলে আসুন।
আর এই মেলা আজকের মেলা না, বহু প্রাচীন কিন্তু এই মেলা।
উলুড়ি থেকে বন্দনা, তুমি যেখানেই থাকো পুলিশ কন্ট্রোল রুমে চলে এসো।
এখানে কিন্তু প্রচুর মানুষ হারিয়ে যাচ্ছে। নিজের মানুষদেরকে অবশ্যই সাবধানে রেখো, হাত ধরে রেখো যাতে হারিয়ে না যায়, বিশেষ করে বাচ্চাদের।
পুলিশ কন্ট্রোল রুম চিনতে না পারলে পরে আমাদের সিভিক ভাই বা পুলিশ স্টাফ আছে রাস্তায়, তাদেরকে জিজ্ঞেস করেই চলে আসো পুলিশ কন্ট্রোল রুমে।
এই দেখো
হ্যালো, মুক্তিপদ হায়রা নিমবাড়িয়া, মুক্তিপদ হায়রা, যেখানেই থাকো তিলোত্তমা আশ্রমে থেকো, আমার খোঁজ করছি নিমবাড়ি থেকে।
লক্ষ্য রাখবে।
মুক্তিপদ হায়রা।
শুধু ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, মেলায় কতটা ভিড় হয়েছে। রাধাকৃষ্ণ মন্দিরের সামনে চলো তোমাদের ভিড়টা দেখাই। এই দেখো,
তোমার জন্য ওয়েট করছে কন্ট্রোল রুমে, কন্ট্রোল রুমে তোমার ভগ্নিপতি দাঁড়িয়ে আছে।
চলো মেলায় দেখি। দেখো বেতের জিনিস পাওয়া যাচ্ছে, শঙ্খ পাওয়া যাচ্ছে, পাথরের জিনিস, অনেক কিছুই পাওয়া যায়। এই দেখো এইখানে দেখো বিভিন্ন সব শোপিস পাওয়া যাচ্ছে। এখানে নিচে দেখছি কাকা রং করছে। এই দেখো এইদিকে দেখো কাঠের ব্যাট। এই দেখো মেলাটা শুধু দেখো তোমরা এখান থেকে দেখো। এই হচ্ছে কিন্তু জয়দেবের মেলা। পুরো চারিদিকে দোকানপাট দেখো কতটা এরিয়াটা জুড়ে, শুধু ওইখান থেকে শুরু হচ্ছে, পুরো বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই জয়দেবের মেলা। দেখো এই জয়দেবের মেলায় এসে একটা গান মনে পড়ে গেল, ওই যে সেই ছোটবেলায় গানটা শুনেছিলাম, জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে, সেই যে গানটা, সেই গানটাই কিন্তু এই মেলার মানে মেলাকে কেন্দ্র করে সেই গান হয়েছিল। আর এখানে এসে সে বেশ গানটা মনে পড়ে গেল। যারা যারা গানটা শোনোনি ইউটিউবে গিয়ে সার্চ করো Jaydev Mela গান, তাহলে দেখবে এই গানটা পেয়ে যাবে।
কপালে হালকা মালিশ করুন, নাকে একটু টানুন, ব্যাস।
মেনলি এই মেলাটা কিন্তু 14 তারিখ থেকে শুরু হয়েছে আর 17 তারিখ অবধি চলে। এছাড়াও কিন্তু 10 দিন কিন্তু মেলা এক্সট্রা, আরও 10 দিন মোটামুটি মেলা থাকে। মোটামুটি 24 তারিখ অবধি কিন্তু মেলা আছে, তোমরা তার মধ্যে একবার এসে ঘুরে দেখতেই পারো এই জয়দেব মেলা। আর সামনে এখন আমি একটা যে মন্দিরের সামনে যাচ্ছি, আর সেখানে বসে কবি জয়দেব গীত গোবিন্দ রচনা করেছিলেন 1159 সালে। এই দেখো সেই হচ্ছে মন্দিরের সামনে চলে এসেছি, বাবা কুশেশ্বরনাথ মন্দির এটা।
একদম মন্দিরের সামনে চলে এসেছে। এটা হচ্ছে বাবা কুশেশ্বরনাথ মন্দির। দেখো এইখানে বসেই কিন্তু কবির জয়দেব রচনা করেছিলেন গীত গোবিন্দ। পেছনে পেছনে মন্দিরটা দেখার পর তোমরা আবার এইদিকে চলে আসবে, মেলার ভেতর ঢুকে যেতে পারবে। আর এইখানে মেলার ভেতরে বাপরে বাপ দোকানপাট শুধু দেখো, আর বিভিন্ন জায়গায় ওয়াচ টাওয়ার করা আছে যেখান থেকে পুলিশের নজরদারি চলছে। আর এই ঢুকলাম আমি এখন মেলার ভেতর। দেখো শীতের জামা কাপড়, বাচ্চাদের খেলনা, খাবারের দোকান কি নেই, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে ঘরের ব্যবহারের আসবাবপত্র সমস্ত কিছু আছে। দেখো এই দিকটাও প্রচুর ভিড়, ওইদিকে নাগরদোলা আছে, ওদিকে আর যাচ্ছি না আমি, প্রচুর ভিড় দেখো ওইদিকে। আর এইদিকে মানে যেদিকেই দেখাই সেদিকেই শুধু দোকান, খাবার দাবার এই সমস্ত কিছুই ভর্তি। একটা মেলায় যা যা হয়ে থাকে আর কি। প্রচুর ধুলো উঠছে, যেমন মানুষের সমাগম। এই দেখো ছোটোবেলায় গাড়িগুলো নিয়ে আমরা প্রচুর খেলতাম, এই যে কাঠের এই গাড়িগুলো, এই গাড়িগুলো নিয়ে প্রচুর ছোটোবেলায় খেলতাম।
20 টাকায় নেল কাটার নিন 20 টাকায়, কাঁচি নেবেন 20 টাকায়, টেস্টার নিন 20 টাকায়, ফ্লাশ লাইট নিন 20 টাকায়।
এইরকম খাবারের দোকান আছে প্রচুর, ঠিক আছে, মেলার মাঝেই এরকম প্রচুর খাবারের দোকান আছে। এই দেখো চাউমিন, রোল, মোগলাই, মানে যা যা হয় সবই পাবে। এই যে প্রত্যেকটা যে পাশে প্যান্ডেলগুলো দেখছো, এই প্রত্যেকটা জায়গায় এই প্রত্যেকটা প্যান্ডেলের ভেতরে কিন্তু বাউল গান হয়। এখন হচ্ছে না যেহেতু রাত্রেবেলা, এগুলো তো মোটামুটি দুদিন ধরে প্রচুর বাউল গান হয়েছে। আর এখন রাত্রেবেলার দিকেও হয়। পুরো এইরকম পর পর যে কটা প্যান্ডেল দেখছো সব কটার ভেতরে কিন্তু বাউল গান হয়। এই যে এরকম প্রত্যেকটা ভেতরে স্টেজ করা আছে, যেখানে প্রত্যেকটা জায়গা বিভিন্ন সেবাশ্রমের নাম দিয়ে বাউল গান হয়। মেলার একটা প্রান্ত ঘুরেছি সবে, প্রচুর বড় এরিয়া নিয়ে তো মানে হেঁটে শেষ করা যাবে না, এত বড়। এইদিকে দেখো বাপ, মানে মানুষ আসতেই থাকছে, আসতেই থাকছে। চলো দেখি একটু ওই পারে যাওয়া যাক, ওই পারে গিয়ে দেখি। ওরে বাবা, চলো তোমাদেরকে একটু বলি এই জয়দেবের মেলা কেন হয়ে থাকে। তো কবি জয়দেব প্রতি বছর এই মকর সংক্রান্তির দিনে তো উনি যেতেন হচ্ছে কাটোয়ার গঙ্গায় স্নান করার জন্য। একবার তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, যার জন্য তিনি সেই বছর গঙ্গায় স্নান করতে যেতে পারেননি। তার জন্য তাকে স্বপ্নে মা গঙ্গা দেখা দিয়েছিল। আর মা গঙ্গা তখন তাকে বলেছে, তুই এই অজয় নদের তীরেই আমি মানে গঙ্গা হয়ে আর কি উজান হয়ে যাব, তো সেই স্নানটা মানে কাটোয়া স্নানটা এই অজয় নদেই হয়ে যাবে। যার জন্য সেখানে অজয় নদে স্নান করেছিল এবং তার স্বপ্নটা পূরণ হয়েছিল। তারপর থেকেই কিন্তু এই অজয় নদের তীরেই কিন্তু সেই পুণ্য স্নান করা হয়। আর এই মেলাটা আজকের না, বহু প্রাচীন মেলা। মাইকে শোনা যাচ্ছে একটা 2 বছরের বাচ্চা হারিয়ে গেছে। তো আমি একটা জিনিস বুঝি না, 2 বছরের একটা বাচ্চা তার মা বাবার কোল থেকে হারিয়ে যায় কি করে? এটা তো একটা সত্যিই অবাক। পুলিশ কন্ট্রোল রুমে বাচ্চাটা বসে আছে, এদিকে মা বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কি করে সম্ভব? একটা 2 বছরের বাচ্চা। যাই হোক, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অবশ্যই সাবধানে রাখবে। এখান থেকে বাসে করে দুর্গাপুর হয়ে আমি হুল এক্সপ্রেস ধরে নেবো, 3টের সময় আছে। তোমরা বিকেলবেলার 5টার ব্ল্যাক ডায়মন্ড ধরেও কিন্তু বাড়ি যেতে পারবে। খাওয়া দাওয়া এখানেও করতে পারো, দুর্গাপুর স্টেশনেও করতে পারো। এখানে কিন্তু অনেক জায়গা আছে, তোমরা সেখানে করে নিতে পারবে। যাই হোক, চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে, নতুন দর্শক থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নতুন একটা জায়গায়।
হাতছাড়া করবেন না।